তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার মাঠে। তো এখানে আমরা একজন আমাদের আপুকে পেয়ে গেছি। তো আপুর সঙ্গে আমাদের প্রতিদিনের যে কুইজ পর্বটি আছে সেই কুইজ পর্বটি আমরা শুরু করতে যাচ্ছি। আপু, আপনি কি আমাদের কুইজের সিস্টেমগুলো জানেন?
জি।
মানে ভিডিও দেখেছিলেন আর কি?
হ্যাঁ, অনেক দেখছি।
আচ্ছা, আপু ভিডিও দেখেছে এবং আমাদের কুইজের সিস্টেমটা জানে। তবে আমরা দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা আপুকে তিনটি কোশ্চেন করবো। আপু যদি আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারে তাহলে মেলা কর্তৃপক্ষ থেকে রয়েছে আপুর জন্য আকর্ষণীয় একটি পুরস্কার। আপনি কি রাজি আছেন?
জি।
আচ্ছা, তাহলে আমরা প্রথম যে কোশ্চেনটা আছে সরাসরি প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে যে কোন জিনিস যত বেশি থাকে তত কম দেখা যায়, জিনিসটা কি?
যত বেশি থাকে তত কম দেখা।
কম দেখা যায়।
আ অন্ধকার।
অন্ধকার কেমনে?
অন্ধকার বেশি হয়ে গেলে তখন তো কিছুই দেখা যাবে না।
যত বেশি অন্ধকার হয় তত আমরা দেখতে পারি না।
উম, অন্ধকার।
অন্ধকার, অন্ধকার শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
একটু
রোদ।
রোদ
হ্যাঁ।
কি হবে? আমাদের দুই নম্বর কোশ্চেনটা হচ্ছে যে পৃথিবীতে এমন একটা জিনিস আছে, ওই জিনিসটা আমরা যত বেশি ভাগাভাগি করে নেই তত বেশি বেড়ে যায়, জিনিসটা কি? বইয়ের পাতায় থাকে।
আ জ্ঞান।
জ্ঞান। জ্ঞান হবে?
হ্যাঁ।
শিওর আপনি?
শিওর।
আচ্ছা ঠিক আছে, আপু বলেছে জ্ঞান।
আহ, যত বেশি ভাগাভাগি করি তত বেশি বাড়ে। উম, জ্ঞান।
কি হয়?
জ্ঞান জ্ঞান।
জ্ঞান
সেটা কি উপরে থাকে?
উপরে থাকে না, সেটা আমাদের প্রতিটা মানুষের ভিতরেই থাকে, বইয়ের পাতায় থাকে।
জ্ঞান।
কি হবে?
জ্ঞান।
জ্ঞান। একটু রাতে জ্বলে আবার দিনে নিভে যায়, এটা আগুন না, কোনো বাতিও না।
তারা, তারা, তারা।
কি হবে? আকাশে থাকে তারা।
হ্যাঁ।
তো আপনারা দেখতে পারলেন আপু আমাদের তিনটি কোশ্চেন সঠিক অ্যান্সার দিতে পারছে। তো আজকের কুইজ বিজয় হচ্ছে আমাদের আপু। তো আমাদের যে গিফটটা আছে সেই গিফটটা আমরা আপুর হাতে উঠাই দিচ্ছি। ধরেন আপু,
thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেলায় আসার জন্য এবং আমাদের কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য।
আহ, রাতে জ্বলে দিনে নিভে যায়, এইটা হবে তারা।
কিভাবে একটু বলেন?
আহ, কারণ এটা হচ্ছে তারা রাত্রে জ্বলে আর দিনে হচ্ছে নিভে যায়। আমরা তো দেখতে পাই না দিনের বেলা, কিন্তু রাতে আমরা এটা দেখতে পাই।
তো আপনারা দেখতে পারলেন আপু আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে, তার কারণে আজকের কুইজ বিজয় হচ্ছে আমাদের আপু। তাহলে আমরা আমাদের যে গিফট আছে সেই গিফটটা আমাদের আপুর হাতে উঠাই দিচ্ছি। আপু নেন।
Thank you ভাইয়া, ধন্যবাদ।
তারা।
কি হবে?
তারা।
তারাই হবে। আচ্ছা ঠিক আছে, আপুরা আমাদেরকে অনেক সময় দিল, আমাদের কুইজ পর্বে অংশগ্রহণ করলো, যার কারণে মেলা কর্তৃপক্ষ থেকে আপুদের জন্য আমরা একটা ছোট্ট গিফট দিচ্ছি। আপুকে আর কি একটা ছোট্ট গিফট দিচ্ছি, নেন আপু।
ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ।
Thank you.